Hello friends, KS Sukriti ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে sukriti একটা নতুন জিনিস কিনে এনেছে।
এইটা এইটার মধ্যে কি আছে তোমাদের বন্ধুরা জানতে পারো?
ওটার মধ্যে কি আছে sukriti,
তাহলে একটা লাইক করে দেবে। আজকে খোলা যাক একটু।
আর এটা কে কে তোমরা খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে।
হ্যাঁ,
sukriti এখন ওপেন করছে বক্সটা, করতে পারছে না।
হুম,
এটা টানো, এইটা, হুম, এই তো খুলে গেছে।
এটা
দেখো তো sukriti কি আছে।
অনেক বড় খেলা।
বড় খেলনা আছে।
আর এর মধ্যে
এই এত বড় কৌটোটার মধ্যে খাবার নেই, খেলনা। কি অবস্থা!
এটা এইটা খেলা, হ্যাঁ এইটা খাবার।
আরে এটার মধ্যে নাকি খাবার, এইটুখানিটা। এখন কি খেলনা পেয়েছে দেখে দেখা যাক। এই কেনে আমি ভাবলাম এই বড়টার মধ্যে আছে হয়তো খাবার টাবার, আর ছোটটাই খেলনা। ও বাবা! আচ্ছা এটা এটা খুলে দেখো, খুলে দেখো,
আমি
খুলে দেখাও কি খাবার আছে আর কি খেলনা আছে, কি আছে দেখাও। আর শুকে নিতে হবে কি দেখি।
এই এই দেখো খেলনা বানাতে হবে।
এ তো সেই কাগজের কি কি অবস্থা, কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে। পঞ্চাশ টাকা নিয়ে নিল, আর sukriti এই নেবে বলে বায়না। এই
সুকৃতিকে
তুমি এটা বায়না করেছো।
একটা আছে আর তা সেই ক্যান্ডি ক্রাশ আর এই একই।
খেলনাটা দিয়ে
আর কি খাবার আছে দেখা যাক।
সুকৃতিকে এইটা বানাতে হবে মোটু।
এই মোটুরাম, মোটু পাগলু, এইগুলো সব কাগজ দিয়ে সব মনে ছবি আঁকা আছে, এটা বানাতে হবে।
আহ, এটা আর কি খাবার?
কই দেখি কি খাবার।
আলুর বড়া দিয়েছে,
এ কি দিয়েছে?
আলুর বড়া। দেখ একই দামের ছাল। এটা
এটা আলুর বড়া, এটা ওরিওর চকলেট।
চামচও দেয়নি একটা।
চামচ তো এইটা, এইটা দিয়ে খেতে হবে।
এইটা এইটা খুব খাসি মুখ, খাসি মুখ
খেয়ে দেখো তো কেমন টেস্টি। কি টেস্টি আছে?
দেখা খালি।
এর আগে অন্য অন্য যে সমস্ত কন্টেনারে খাবারগুলো আছে সেগুলো খেয়েছে, এটা আজকে প্রথম sukriti খাচ্ছে, তা বলছে ভালো খেতে।
হুম।
তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাদের জানিও, আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।